হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকাল সকাল উঠে তোমাদের সাথে শেয়ার করছি কি সুন্দর দেখো প্রাকৃতিক দৃশ্য, সবুজ, খালি চারিপাশে সবুজে সবুজ গাছপালা আর কুয়াশা। দেখো কুয়াশায় একদম ভরে গিয়েছে, চারিপাশ কুয়াশায় ভরে গিয়েছে। সকাল সকাল তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি এই দৃশ্য। এই দৃশ্য তো সহজে পাওয়া যায় না, কারণ শীতকালেই পাওয়া যায়। এত সুন্দর ভালো দৃশ্য, কুয়াশায় ভরে গেছে দেখো চারিপাশ, আর ভালোও লাগছে। লোকজনও দেখা যাচ্ছে না, এমন অবস্থা। আমাদের বাড়িতে দুটো কাঁঠাল গাছ আছে, দেখো কি সুন্দর কাঁঠাল হচ্ছে, একদম দেখো গোড়ায় হচ্ছে কাঁঠালটা। আর কাঁঠাল গাছটা অনেক বড়, বিশাল বড়। দেখো নিচে কি সুন্দর হচ্ছে।
আমি চা করে নিয়েছি, এখন আমি চা খেয়ে নিব। আর ঠান্ডার দিনে একটু চাটা খেতে ইচ্ছা করে, সেই জন্য এখন চা খেয়ে নিব। আর তোজোকে হলো ব্রাশ টাশ করিয়ে দিয়েছি, তোজো এখন আর্ট করছে। আর তোজোকে দুধ দিয়ে দিয়েছি, তোজো দুধ খেয়ে নিয়েছে। পেঁয়াজগুলি ভাজা করে নেব, আমি এখন কেটে নিচ্ছি।
শ্রদ্ধা জানাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার নিয়ে আমার প্রভাব লোকের দলে। সাথে সাথে আমরা বলি, আমরা জলকে পানি করে ফেলেছি। আলিপুর মিউজিয়ামে যে পুকুর থেকে আজকে সেটা রেস্টোর করে আমরা সময়ের জলবায়ুর জন্য তরুণের স্বপ্ন যারা ট্যাপ পান, যারা ছেলেমেয়ে যারা পড়ে, যখন নতুন করে স্মার্টফোন কেনার জন্য দম যারা নেওয়া হয়, সেই প্রোগ্রামটার নাম দিয়েছি আমরা।
এটা ভাজা করে নিব। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছে। দেখো পেঁয়াজ কলি আর আলু ভাজা করেছি, আর এখানে হলো মূলা আর আলু টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এখানে সর্ষে ফুলের বড়া করেছি, আর এখানে তো ভাত করে রেখেছি আগেই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাইরে এসেছি আমি আর তোজো। ওই যে তোজো এখানে বসে আছে, বল খেলবো আমরা। তোজোর সাথে একটু খেলে নিয়েছিলাম, খেলে নিয়ে সন্ধে হয়ে গিয়েছিল, তাই সন্ধেটা দিয়ে দিয়েছি। এখন আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। কাল দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।